মাল খাইয়া টাল হইয়া।
গেন্দা, দেখ তো এটা কি, তোর বালিশের নিচে পাইলাম আমি।
আরে আব্বা, করছো কি? এটা তো হচ্ছে আমার গ্যাসের বড়ি। আরে আব্বা!
কি? এটা গ্যাসের বড়ি? এত বড় গ্যাসের বড়ি তো আমি কোনোদিন দেখি নাই।
আরে আব্বা, তুমি বুঝবা না, ওই গ্যাসের বড়ির পাতাটা আমার হাতে দাও তাড়াতাড়ি।
না না না, তোকে তো দিব না, আমারও একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে।
আরে আব্বা, এই গ্যাসের বড়ি তো তোমার জন্য নয়, এই গ্যাসের বড়ি তুমি খাইতে পারবে না আব্বা, বোঝো না কেন? আরে।
আরে আমি খাইতে পারবো, সমস্যা নাই।
আরে আব্বা, তুমি এই গ্যাসের বড়ি খাবা কেমনে?
সেদিনকে দেখলাম তোর ছোট চাচা গ্যাসের ট্যাবলেট খাচ্ছে, সাইলেন্সারের নাগান ধোঁয়া বেরাচ্ছে, তাহলে তো মনে হয় ওরও গ্যাসের উপকার হয়েছে।
হাই রে, আজকে ধরা খাইছি বাবা, আব্বা আমার আজকে গ্যাসের ট্যাবলেট টের পাইছে। হাই রে।
কি রে কি? তুই কি ধরা খাইলি? তার মানে এটা কি গ্যাসের ট্যাবলেট নয়?
না আব্বা, এটা তো গ্যাসের ট্যাবলেট নয়।
তাই তো কই, গ্যাসের ট্যাবলেট দেখতে তো এরকম নয়। এ হারামজাদা, এটা কি রে?
আব্বা, এটা তো সিগারেট।
হারামজাদা, আজকে তোর খবর আছে। দাঁড়া, তোর গ্যাসের ট্যাবলেট খাওয়া বাই করতেছি।